তোলা এক মায়ের খুব ভালোবাসে দুনিয়ায় আর কিছু চায় মায়া ছাড়া আচ্ছা কিন্তু মায়া পোলা ডারে পছন্দ করে না অনেক চেষ্টার পর মায়া সে পোলা ডারে কইল যে ঠিক আছে আমি তোমারে ভালোবাসতে পারি আমার একটা জিনিস এনে দিতে হবে কি রে পোলাটা তখন কইল যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস এনে দিতে পারি মায়েরা তখন কইল

চুয়া মানে শুধু গোকের দুন। তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারুম। পরে মা বুকটা পাইরা। কলিডাটা বাইক কইরা পোলা ফাদে দি। আরে মা পোলাটা কলিডাটা হাতে পাইয়া যে কি খুশি মা। দৌরাইতাছে দৌরাইতাছে দৌরাইতাছে। দৌরাইতে দৌরাইতে হটা। রাস্তার মধ্যে উষ্টা খাইয়া পুইরা গেছে। হ্যাঁ। আতির কলিডাটা হাতের থেকে ছুইটা রাস্তার মধ্যে পড়ল। তখন মা কলিডাটা কইতাছে ব্যথা পাইছো কেন তোমার মায়া যদি এইরকম কয় সে মায়ের আমি আমার মনে হয় জগতের সব মায় একরকম মা আমি পারো না মা আমি থাকতে পারেন না মা